ন, উনি দলে কেউ না, উনি প্রধান পৃষ্ঠপোষক, অলংকারিক পদ। আবারও বলছে অলংকারিক পদ, অলংকারিক পদ, দলের কোনো এক্সিকিউটিভ কোনো ওনার এখানে কোনো ক্ষমতা বা কোনো রকম অবস্থান নাই। দলের সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে সাংগঠনিকভাবে ওনার কোনো সুযোগ নাই। কথাগুলো আপনারা না বুঝলে তো আমি কীভাবে বোঝাবো? আপনারা বোধহয় একটু ধাঁধায় পড়ে গেছেন মনে হয়, আমার মনে হয় আপনারা একটু ধাঁধায় পড়ে গেছেন। ভালো হলো বা একদিকে, হ্যাঁ আপনারা অনেক সময় ধাঁধা করেন আমাদেরকে নিয়ে সবসময়, আমরা না একবার দুবার করলামই।
যে একদল বলছে যে আমরা মানে আসন সমঝোতার আলোচনায় আছে, আরেক দল বলছে যে আমরা এই নাই।
আমার কথাটা আমি বলতে পারি, আমরা আওয়ামী লীগের সঙ্গে যেহেতু নির্বাচনে তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা হবে কাজেই, এবং আমরা দুটি বড় দল, কাজে নির্বাচন মাঠে যেন ভালোভাবে নির্বাচনটা হয়, পরিবেশটা ভালো থাকে। আবারও বললাম, শাসক দল তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অথবা প্রশাসন তাদেরকে যেন মিসহ্যান্ডেল না করে, সঠিকভাবে যাতে কাজ করে, সম্পূর্ণভাবে যেন নির্বাচন কমিশনকে সহায়তা করে, এই বিষয়টাই আমরা মূলত তাদের সঙ্গে আলোচনা করি। তারপর একটা কথা কিন্তু আপনাদেরকে বলছি, ধাঁধার তো কোনো কারণ নেই যে নির্বাচনের কৌশল হিসেবে, রাজনৈতিক কৌশল হিসেবে সিট সহ যে কোনো বিষয়ে আলোচনা হতেই পারে, না হতে পারে, সিদ্ধান্ত হতে পারে, না হতে পারে। এটা কিন্তু আমি এই কথা সবসময় বলছি যে নির্বাচন কৌশল হিসেবে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই।
আসন নিয়ে কোনো আলোচনা হয়েছে?
হ্যাঁ হয়েছে অনেক কিছু নিয়ে, এক টেবিলে বসার পর তো অনেক কিছু আলোচনা হয়, সংসার নিয়ে আলোচনা হয়েছে, আসন নিয়ে আলোচনা হয়েছে, আমার কি অবস্থা আলোচনা হয়েছে, আমার বিরুদ্ধে কটা অভিযোগ আলোচনা হয়েছে, তাদের খাওয়া দাওয়া কেমন মানে করেছে সেটা নিয়ে আলোচনা হয়েছে, মশলা কমেছে কিনা, অনেক আলোচনা হয়েছে। না না কেন দেখছেন না, উনি তো এই তো এখনো আছেন পার্টি অফিসে। আমাকে দায়িত্ব দিয়েছেন যে আপনাদের সাথে উনি জিএম কাদের সাহেব মনে করেন আপনাদের সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক, হ্যাঁ উনি মনে করেন আপনাদের সাথে খুব ভালো সম্পর্ক, তাই বলছেন তোমার সাথে এই সাংবাদিক দেখছে একটা ভালো রিলেশন, তুমি ওনাদের সাথে কথা বলো। উনি আমি আপনাদের কথা বলে এটা উনি খুব না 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 মান অভিমান থাকবে কেন, মান অভিমান কিসের, আমরা নির্বাচন যাচ্ছি, মান অভিমান তালিকা আমরা নির্বাচন যেতাম। অন্যান্য দলের বিশেষ করে বড় দলের এই যিনি চেয়ারম্যান সভাপতি তিনি কি গণমাধ্যমে প্রত্যেকদিন এই নির্বাচনের বিষয়ে আলাপ করার জন্য আসেন? আসেন আসেন সাধারণ সম্পাদক। সাধারণত একটি দলে সাধারণ সম্পাদক এই মুখপত্রের দায়িত্ব পালন করে। আর আপনাদের সাথে আমার এত খাতির, এত ভালো সম্পর্ক, চেয়ারম্যানের পক্ষে যা বলি যদি আপনাদের সন্তুষ্ট না হন তাহলে কি করি বলেন তো? আমি বরং তাহলে ওনাকে বলবো যে আমি বলি কিন্তু ওনারা সন্তুষ্ট না, আমার চেয়ে আপনাকে বেশি ভালোবাসে, আপনি তাদের সাথে একবার বসেন, ঠিক আছে?
হবে।
তার মধ্যে কোনো মত পার্থক্য
আমি যা বলছি একদম হান্ড্রেড পার্সেন্ট এই কথাটা মনে করেন না, উনি বলতে উনি না বলে আমি বলছি। তোতা পাখি আছে না, তোতা পাখির মতো ওনার কথাটা আমি বলছি।
ভিন্ন প্রসঙ্গে আসি,
ন, দলে কোনো বিভক্তি নাই, দলে এখনো বলছি কোনো বিভক্তি নাই। আমি তো আবারও বললাম, কতবার বলবো, গোলাম মোহাম্মদ কাদের চেয়ারম্যান, ছয় জন কো চেয়ারম্যান, একচল্লিশ জন প্রেসিডেন্ট মেম্বার, সাতাত্তরটা জেলা, সারা বাংলাদেশের সকল উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন, সমস্ত জায়গায় কমিটি আছে। একটি কমিটির একজন সদস্য জিএম কাদের নেতৃত্বে বাইরে না। আপনি কোথায় কোন্দল দেখলেন? মনের মাধুরী মিশিয়ে যদি আপনারা কোন্দল বলেন, সেটা তো আমার কোনো বক্তব্য নাই।